আসসালামু আলাইকুম এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, তো মূলত তোমাদের জন্যই আমার আজকের এই ভিডিওটা তৈরি করা। তো তোমরা যারা 2025 সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তো তোমাদের যে পরীক্ষার রুটিনটা আছে এটা মূলত প্রকাশ করে দিয়েছে। যেমনটা এখানে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এটা কিন্তু ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর এবং ময়মনসিংহ, অর্থাৎ প্রত্যেকটা বোর্ডের জন্যই কিন্তু এই একটা রুটিন। এবং এই একটা রুটিন যদি তোমরা ফলো করো সকল বোর্ডেই কিন্তু এই রুটিন মাফিকই কিন্তু পরীক্ষাটা হবে। এবং এটার তারিখ যদি তোমরা একটু দেখো, খেয়াল করো যে এটা প্রকাশ করেছিল অনেক আগেই, এটা 19 তারিখ ফেব্রুয়ারি মাসের 2025 সালে 19 তারিখে এটা মূলত প্রকাশ করেছে। তো আমরা তোমাদের কাছে একটু লেটে নিয়ে আসলাম। যারা এখনও পর্যন্ত রুটিন দেখতে পাওনি তারা এই ভিডিওটিকে পজ করে তোমরা এই রুটিনটা দেখে নিতে পারো। এটা মূলত একটা পিডিএফ আকারে আমি ডাউনলোড করেছি, মূলত এনসিটিবির যে হচ্ছে যে অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে ওইখানে যে আমি ডাউনলোড করেছি, এবং এটা হচ্ছে সংশোধিত পরিমার্জিত একটা হচ্ছে যে রুটিন যেটা পরবর্তীতে প্রকাশ করেছে। এবং দেখো এখানে কি বলেছে যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ তারা যে সময়সূচিটা দিয়েছে তারা ইচ্ছা করলে এটা পরবর্তীতে পরিবর্তন করতে পারে, তবে যেহেতু এখনও পর্যন্ত এই রুটিনটাই তারা দিয়েছে এজন্য এটাই তোমাদের চূড়ান্ত রুটিন এবং এটা অনুযায়ী তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে এবং পরীক্ষা দিতে হবে। তো এটা যেহেতু আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি এটা মার্চের 12 তারিখ, এবং তোমাদের যে পরীক্ষার প্রথম যে ডেট দেওয়া হয়েছে এটা তোমরা একটু খেয়াল করো। প্রথম দিন তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা হবে এবং এটার ডেট তারা দিয়েছে 10/4/2025, অর্থাৎ এপ্রিল মাসের 10 তারিখ 2025 সালে, এবং দিনটি হচ্ছে বৃহস্পতিবার। অর্থাৎ এটা মার্চের 12 তারিখ, অর্থাৎ সামনে মাসে এপ্রিল মাসের 10 তারিখ। এটা মোটামুটি তোমাদের ঈদের 10 দিন পরেই এই পরীক্ষার ডেটটা পড়ছে। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ এবার তাহলে তোমাদের এই এসএসসি পরীক্ষাটা রোজার পরেই অনুষ্ঠিত হচ্ছে এবং এটা 10 এপ্রিল 2025 তারিখে। এটা হচ্ছে তোমাদের যে প্রথম পরীক্ষাটা সেটা। এরপরে তোমাদের ইংরেজি প্রথম পত্র হবে হচ্ছে মঙ্গলবার 15/4/2025, অর্থাৎ এপ্রিল মাসের 15 তারিখে তোমাদের যে দ্বিতীয় ইংরেজি পরীক্ষাটা আছে এটা তোমাদের অনুষ্ঠিত হবে। আর বাংলা পরীক্ষাটা অনুষ্ঠিত হবে হচ্ছে যে 10/4/2025, এটা বৃহস্পতিবারে অর্থাৎ এপ্রিলের 10 তারিখে। এরপরে আছে ইংরেজি দ্বিতীয় পত্র আছে। ইংরেজি দ্বিতীয় পত্র যেটা আছে সেটা হচ্ছে যে অনুষ্ঠিত হবে হচ্ছে তোমাদের 17/4/2025, অর্থাৎ 17 তারিখ, এপ্রিলের 17 তারিখে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র যে পরীক্ষাটা আছে এটা অনুষ্ঠিত হবে। এরপর গণিত পরীক্ষা আছে যেটা 20/4/2025 তারিখে এটা অনুষ্ঠিত হবে, অর্থাৎ এপ্রিলের 20 তারিখে তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এরপর ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা বা অন্যান্য যারা যারা যে ধর্মের আছো সেই পরীক্ষাটা তোমাদের অনুষ্ঠিত হবে 22/4/2025 তারিখে। এরপর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি 23 তারিখ, অর্থাৎ 23শে এপ্রিল। তারপর আছে গার্হস্থ্য বিজ্ঞান অথবা কৃষি শিক্ষা, এটা অনুষ্ঠিত হতে যাচ্ছে তোমাদের 24/4/2025, অর্থাৎ এপ্রিলের 24 তারিখ বৃহস্পতিবার। তারপর আছে পদার্থবিজ্ঞান, তোমরা এটা মূলত বিজ্ঞান বিভাগের জন্য এই রুটিনটা।
তো হচ্ছে যে বিজ্ঞান বিভাগে তোমরা যারা আছো তাদের পদার্থবিজ্ঞান, এরপর বাংলাদেশ ও ইতিহাস সভ্যতা যারা তোমরা হচ্ছে আর্টস বা মানবিকে আছো, এবং তোমরা যারা হচ্ছে কমার্সে আছো তাদের জন্য ফিনান্স ব্যাংকিং, এই তিনটাই পরীক্ষা একই দিনে হবে। তোমাদের যেটা যার গ্রুপ সাবজেক্ট সেই অনুযায়ী তোমরা পরীক্ষা দেবে এবং এই দিনটা পড়ছে তোমাদের 27/4/2025, অর্থাৎ রবিবার 27 তারিখ এপ্রিলের। এরপরে যে পরীক্ষা আছে সেটা হচ্ছে রসায়ন, পৌরনীতি এবং ব্যবসা উদ্যোগ, এই তিনটা পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে 29/4/2025 তারিখ, অর্থাৎ এপ্রিলেরই 29 তারিখ। তারপর ভূগোল ও পরিবেশ 30শে এপ্রিল। এরপর আছে উচ্চতর গণিত, যারা তোমরা বিজ্ঞানের আছো তোমাদের উচ্চতর গণিত যেটা আছে সেই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 4/5/2025, অর্থাৎ মে মাসের 4 তারিখ। জীববিজ্ঞান আছে 6 তারিখে, হিসাব বিজ্ঞান আছে 7 তারিখে এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যেটা আছে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটা হচ্ছে তোমাদের মে মাসের 8 তারিখ অনুষ্ঠিত হবে বৃহস্পতিবারে। এবং সর্বশেষ তোমাদের দেখো রুটিনে কিন্তু বাংলা দ্বিতীয় পত্র যে পরীক্ষাটা আছে এটা কিন্তু একদম সর্বশেষ দিয়েছে এবং এটা হচ্ছে 13ই মে 2025 তারিখ রোজ মঙ্গলবারে এই তোমাদের বাংলা দ্বিতীয় পত্র যে পরীক্ষাটা আছে সেটা মূলত অনুষ্ঠিত হবে। তো এটাই ছিল তোমাদের রুটিন, যেটা অনেক আগে তোমাদেরকে জানিয়ে দেওয়া উচিত ছিল, তবে আমি জানিয়ে দিতে পারিনি। আজকে অনেকদিন পরে তোমাদের এই রুটিন নিয়ে একটু আলোচনা করতে লেগে তোমাদেরকে ভাবলাম যে এই রুটিনটা দিয়ে দেওয়া যাক তোমাদের। তো তোমরা যারা এখনও তোমাদের রুটিনটা পাওনি, তো তোমরা এই রুটিনটা এখান থেকে এই ভিডিও থেকে ভালোভাবে দেখে নেবে এবং ভিডিওটাকে পজ করেও তোমরা নিতে পারো, অথবা ওয়েবসাইট যে অরিজিনাল এনসিটিবির ওয়েবসাইট আছে ওখানে যেও তোমরা সুন্দরভাবে দেখে নিতে পারো। এখানে আরও কিছু কথা বলা হয়েছে, সেটা হচ্ছে তোমাদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি বিষয়ে কিছু কথা এখানে তারা বলেছে এবং সেটা কি, সেটা হচ্ছে বিষয় এখানে কিছু বলে দিয়েছে, যেমন সঙ্গীত সহ সকল বিষয়ের ব্যবহারিক পরীক্ষা, অর্থাৎ যেগুলো বিষয়ের ব্যবহারিক পরীক্ষা তোমাদের হয়, যেমন পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, তারপর রয়েছে উচ্চতর গণিত, এই গ্রুপ সাবজেক্টগুলো, এটা শুধুমাত্র বিজ্ঞানের কথা বললাম, তোমাদের মানবিক এবং ব্যবসা শিক্ষা অর্থাৎ কমার্স থেকেও কিন্তু অনেক রকম সাবজেক্ট আছে যেগুলোর ব্যবহারিক পরীক্ষা দিতে হয়। তো ব্যবহারিক পরীক্ষার এখানে তারা সময়সূচি দিয়েছে 15/5/2025 হতে 22/5/2025 তারিখের মধ্যে তো এটা তারা টাইম দিয়ে দিয়েছে, অর্থাৎ 15 তারিখ, মে মাসের 15 তারিখ থেকে মে মাসের 22 তারিখ পর্যন্ত। আবারও ভালো করে এটা দেখে নাও তোমরা, মার্ক করে রেখেছি। তো এই তারিখের মধ্যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং 25/5/2000, এই যে এখানে আরেকটা তারিখ দিয়েছে 25/5/2025 তারিখের মধ্যে হাতে লেখা নম্বর ফর্দ এবং ব্যবহারিক উত্তরপত্র, আনুষঙ্গিক কাগজ পত্রাদি ও স্বাক্ষরলিপি বিভাগ অনুযায়ী রোল নম্বরের ক্রমানুসারে সাজিয়ে হাতে হাতে মাধ্যমিক পরীক্ষা শাখায় জমা দিতে হবে। এবং এটাই হচ্ছে তোমাদের করতে হবে। মূলত তোমাদের যে পরীক্ষার তারিখ দিয়েছে 15/5 থেকে 22/5-এর মধ্যেই তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার কেন্দ্র এখানে দিয়ে দিয়েছে যে স্ব স্ব পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ তোমরা ssc পরীক্ষা তোমাদের যেই কেন্দ্রে দেবে সেই কেন্দ্রেই কিন্তু তোমাদের ব্যবহারিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এছাড়া দেখো কিছু মন্তব্য তারা দিয়ে দিয়েছে, মন্তব্যটা কি মূলত এটা একটু পড়ে শোনাই, যে সঙ্গীত বিষয়ে সঙ্গীত অংশের ব্যবহারিক পরীক্ষার পরীক্ষার্থীকে প্রবেশপত্র নিবন্ধন বাধ্যতামূলক, অর্থাৎ যারা এটা তোমাদের সঙ্গীত এই সাবজেক্টটা যাদের আছে তাদের জন্য, এটা সবার জন্য না, তোমরা নিজেরা এটা এখান থেকে দেখে নিবে যাদের যেটা আছে। আর এখানে কিছু বিশেষ নির্দেশনাবলী দেওয়া আছে, এটাও তোমরা ভালোভাবে পড়ে নিবে। এই নির্দেশনাবলী কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে তোমরা যারা পরীক্ষার্থী আছো তোমাদের জন্য এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই নির্দেশনাবলী অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষার যে নিয়মকানুনটা আছে সেটা কিন্তু মূলত পরিচালিত হবে। যেমন প্রথমে দেওয়া আছে পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীকে পরীক্ষার কক্ষে আসন গ্রহণ করতে হবে। তোমরা যেখানেই থাকবে পরীক্ষার দিন অবশ্যই পরীক্ষা শুরুর কমপক্ষে 30 মিনিট পূর্বে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হওয়া, এবং আমি বলবো যে অন্তত 1-1.5 ঘন্টা আগে হাতে মানে সময় হাতে নিয়েই তোমরা পরীক্ষার হলে পৌঁছাবে। এটা অনেকটা ভালো এবং এটা অনেকটা হেল্প করে তোমাদের কনফিডেন্সকে গ্রো করার জন্য। এরপরে যদি দেখো যে প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। এটা মূলত যারা ইনভিজিলেটরস আছে বা টিচার আছে যারা তোমাদের হচ্ছে কক্ষে থাকবে, তারা তো পরীক্ষা যেই টাইমটা দেওয়া আছে এই টাইমে তোমাদের পরীক্ষা নেবে। এবার আরও একটা গুরুত্বপূর্ণ যে পরীক্ষার্থীকে তাদের নিজ নিজ উত্তরপত্রের OMR ফর্মে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করতে হবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। তো এই বিষয়গুলো তোমাদের এখানে লেখা আছে, এটা তোমাদের অ্যাডমিট কার্ডেও লেখা থাকবে। আবার যে OMR sheet তোমাদেরকে দেওয়া হবে যেখানে তোমরা পরীক্ষাতে উত্তর করবে সেখানেও খুব সুন্দরভাবে লেখা দেওয়া থাকবে। তো এই বিষয়গুলো তোমরা অনেক ভালোভাবে দেখে নেবে, কারণ এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা তোমাদের অবশ্যই দেখে নিতে হবে। এটা পরীক্ষার মূলত মূল যে নিয়মাবলী, সেই নিয়মাবলীগুলোই অনেক সংক্ষেপে এখানে সুন্দরভাবে দেওয়া হয়েছে। এগুলো মেনেই কিন্তু তোমাদেরকে পরীক্ষাতে অংশগ্রহণ করতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। তোমরা যারা এসএসসি পরীক্ষাতে আসো তোমাদের জন্য শুভকামনা রইল। ভালোভাবে তোমরা পরীক্ষা দাও রোজার পরে এবং ভালোভাবে পড়াশোনা করো। এটা যেহেতু তোমাদের শেষ সময়, তো তোমাদের এই রুটিনটা আজকে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। ধন্যবাদ সবাইকে।